বলি, বাংলাদেশ এমন কোন- তোমাদের জাস্ট তোমাদের কাছে লাগতেছে কি তোমাদের খুব পাওয়ার, আমি বলি বাংলাদেশ এমন কোনো জেল নাই যে আমার ঢোকাইবো, ঠিক আছে? আমি জাস্ট এটা বলে দিলাম। আর কোনো হেডা মনে হয় যে কোনো নেতা হেরা এই করবো এই করবো, তোমার তো লাগতে পারে যে ময়মনসিংহ শহর তো,
তুমগর এলাকা, তুমগর এলাকাতে বাইরেও না তাহলে তো হয়ে যায়।
আমি যদি চাই যে ময়মনসিংহ এসে হেরো তোমার সাথে ফেস টু ফেস দেখা করবো, কিচ্ছু করতে পারবো না। এর লাগে তো আমি তো ডাইরেক্ট কইছি যে তোমার ময়মনসিংহ হেরে তোমার টাকা দেবো, তোমার তো কি লাগছে?
ওটাই তো, তুমি আয়ো না, সমস্যা নাই তো, ওই সময় তো হইব।
সমস্যা নাই। উম, তাহলে তোমরা দুইজনের টাকা, তোমরা দুইজনের টাকা তাহলে পা- পাচ্ছ না তোমরা, তাহলে এ, ক্ষমতা দেখা পায় টাকা লইও।
হাই রে নাবিল, ভালো বুঝছো? তুমি তোমার আমি বলি, তুমি কেমন ওটা তোমার মা বা জানে, বুঝছো? এই যে উপরে তোলায়া কথা বইলা শোনায় বলে,
শোনো শোনো, আমি তোমার প্রাপ্য টাকা, এই যে তুমি যখন কইছিলা সাইন দেওয়ার আগে তুমি বুঝাই দিছিলা যে ভাগ দিবা পাঁচ ভাগ, ওই সময় সাইন দেওয়ার আগে এক কথা কইলে, এখন হঠাৎ করে কথা ঘুরানি এক কথা আলাপ।
আমার কথা বুঝো, শোনো, আমার কথা বুঝো। তুমি কিরকম মানুষ ওটা তোমার যেদিন তোমার মায়ের ওখানে গেছিলাম না আমি ওইখানে বুঝছি, বুঝছো?
ওটা বাদ দাও আশিক, বাদ দাও।
ওই যে উপরে যে ফাওয়াবাজি না, ফাওয়াবাজি কমায় করবা, রিয়েলিটি মানবা।
ওটা বাদ দাও আশিক, ওটা বাদ দাও, ওটা না, ওটা না।
পাওয়া এলে তো কল দিয়ে সব জায়গা করে দিলাম না, তোমার অ্যাকাউন্ট একটু পরে
আচ্ছা যাও।
আজ কয়ে দাও।
ফ্রিজ হয়ে যেতে পারে, চেক দিও তো।
আহারে,
অ্যাকাউন্টটা ফ্রিজ হলে কি হইব? তোমার কি লাগছে? তোমার কি তোমার কি লাগছে যে অ্যাকাউন্টে কি স্টিল টাকা আছে?
ও তুইলে বলছো তাহলে ভালো কথা।
হ্যাঁ, তো তুমি তুমি
আচ্ছা টাকা থাকুক কি না, শোনো শোনো, টাকা থাকুক কি না, পেমেন্টের ভিতরে নাম আমার আছে, সবকিছুই আমার আছে, তো ওরা করতে
তুলো, সমস্যা কি?
ওর টাকা তুলুক বা না, তো ওটার মধ্যে থাকলেই কি যদি
পারবে।
ইস্যু হইলে তো আর তুলতে পারবে না যতদিন না আমাদের সাথে ডিসকাস করো আবার।
টাকা।
দেখো, করো গা।
এটা কি কয় ভাই, ব্যাংকের হিসাব জানে নাকি?
এটাই তো তোমাদেরকে যে একটু আগে কইলাম না, তোমাদের একটু আগে কইলাম না যে টাকা খরচ করবা, টাকা খরচ করবা, টাকা তোমাদের পকেট থেকে যাবো, এটা আমাদের কিছু করার নাই।
হ্যাঁ, তো তোমার টাকা আটকে থাকবো। ওটা না, আরেকটা ধরো যে যে ওটা বাদ দাও।
কোনো টাকা খরচ করার লাগতেছে না তো, কল দিলে হইতেছে।
হ্যাঁ, আ- এই যে লিখন ভাই নাকি জিডি করছেন, তো কোন বিষয়ে কোন বিষয়ে আশিক তুমি কল যাইতে
ওকে, তো
ওইটা তো তোমাকে জানার বিষয় না, ঠিক
পারো।
আচ্ছা তোমরা কথা বলো তাহলে।
আছে?
না না, জানা দরকার আছে না যে আপনি কি ভয় দেখাচ্ছেন, যে যদি ওই ভয় পায় যান, যদি ওই ভয় পায় যায়।
ওটা আমি দেখে নিব। ওইটা আমি দেখে নিবো নি ওর সামনে যায়, ফ্যামিলির সামনে যায়। প্যারা নাই।
কার সামনে? আশিকের সামনে?
ইয়েস। তো তোমার সামনে যাবো কেন? তুমি কোন চোদ না, তোমার সামনে যাবো কেন আমি?
আশিকের সামনে কি? ও তাই নাকি? আপনি হয়তো যে Local
Yes, who are you?
আচ্ছা, যেহেতু আশিক ভাইয়ের কাছে
লোকাল, শোনো শোনো
Who the hell
যেহেতু আশিক ভাই
শোনো,
are you, man?
Case পেলে কেস থাকা।
বাংলাদেশে যে আদালত আছে এটা তো জানো যে আদালতে স্ট্যাম্প করা যায় যে এই স্কোয়াড কার নামে কেমনে কি এগুলা করা যায়।
Yes. দেখ মনে দেখ মনে কইরো কইরো যা খুশি তা কইরো,
চারজন যদি এক একই কথা
শোনো, তুমি তুমি চোদ না
আমরা যা খুশি তাই করবো।
কয়, শোনো শোনো মেহেদি ভাই, চারজন
এটা হয়তো জানো না।
ওই
যদি একই কথা কয়,
জান,
তো যা খুশি তাই করো, আমরা ওখানে করবো না যা খুশি করার।
মেহেদি আর মাসুদ ভাই তো জানে যে আগের কি কথা ছিল। তো এখন যদি বে-
শোনো মাসুদ ভাইয়ের হয়ে না, শোনো বাংলাদেশের স- সরকার
কে রে এখন ফাহিম হয় তোমা তোমাকে কও না কেন? তোমরা রাজি এটাই তোমাকে ওটাই?
অগরটা রাজি, এর লাগে ওরা কথা কয় না। এখন তোমরা
কিসে
হ্যাঁ ফাহিম হ্যালো।
দুজনেই রাজি না, ওরা রাজি।
কিসে কিসে লাগে?
আর যদি তোমার মনে হয় যে হ্যাঁ ভাই পাওয়ার দেখা লইতে পারো, তাহলে লয়ে লও।
তোমরা অগো এটাই রাজি নাকি ওরা যে এটা দিছে তোমাকে তো করে কাটবো?
কত করে মেহেদি ভাই?
তুমি টাইম নিছো না তোমারটা চিন্তা করার লাগে, তুমি ওটা টাইম লই ওটাই পাবো।
আমি একটা কথা
সবার লগে।
ফাহিম এখানে ডাইরেক্ট কয়ে দিবা তোমাকে কি অফার দিছে ফাহিম।
কইছিলাম যে প্রত্যেক জনেতে সেম পার্সেন্ট করে কাটো, তাইলে তো হয়ে যেতেছে। আবার এনে
আরে ভাই,
এখানে ডাইরেক্ট কল তোমাকে কি কইছে?
শুনলাম যে সবার এন থেকে ইয়া কইরা একটা পার্সেন্ট নিবো চারের মতো, আমরা কইলাম যে আড়াইয়ের উপরে, তো এটাও তো ওর হইতাছে না, বুঝলাম।
ওই চুপ ভাই খারা রেক্স খারা। ফাহিম এখানে কল যে তোমাকে কি কওয়া হইছে ইনবক্সে চাললো এখানে দিবা।
সাড়ে চারই তো বললামই তো ভাই,
হ্যাঁ হ্যাঁ মেহেদি ভাই,
সাড়ে চার বললামই তো।
সাড়ে চার না? তো এটাও তুমি ভাইবা জানাবা কইছো?
ভাই ফ্যামিলির জানাবে যেতেছেন আর কি, বুঝছো? সমস্যা হয়নি।
তো তুমি এটাই রাজি হবে, এটাই রাজি?
মানে চার জনের তো সাড়ে চার নিবো, এর- এরম সিস্টেম।
বুঝি নাই।
মেহেদি ভাই,
না।
হ্যাঁ,
কইলাম তুমি এটাই রাজি নাকি ফাহিম আর মারুফ ভাই? হ্যালো।
আচ্ছা মেহেদি ভাই, এরম কোনো সিস্টেম নাই তো, বুঝছো না, যে একজনেতে বেশি একজনেতে কম নিবো নাকি?
আরে না, ভালো। আমি আমার সময় দাও রে ভাই।
এটা উম, যারা কিছু করার নাই এখন তোমরা।
কারণ এটা হলো এ টু রেট পেমেন্ট, বুঝছো না?
হ্যাঁ, বিডিটা তোমরা ফুল লয়ে লও গা, তোমরা না করছে গাড়া বিডিটা ফুল লয়ে লও গা।
বিড়ির ডাকে এই সবটাই তো বুঝো না। ওই নাকি ওই নাকি মে- আশিক ভাই একলা খেলতে গেছে।
আহ, শিখ যায় নাই, তোমরাও তো যাইতে চাও না।
আমরা যাইতে চাই না ওই সময় তো ঠিকই কইছিল, আচ্ছা যেটা হোক। এখন কত চারজনের তে কত কত করে এটা ডিরেক্ট কইলেই তো হয়ে যাইতেছে।
এখন স্কোয়াডের এক একজনের কাছ থেকে এক এক রকম করা হবে, এটাই এটাই।
এই এই সিস্টেম তো জীবনও কোনো না হয় না, এটাই তো শুনলাম না, এটাই তো ঝামেলা।
কারণ একজনে আছে স্কোয়াডে দুই বছর, একজন আছে এক বছর, তো এরকম ভাবে স্কোয়াডের যে যার যেরকম কন্ট্রিবিউশন ওরকম।
এখন তুমি আছো সাত বছর ধরে, হ্যাঁ মনে করো হ্যাড করো।
আমি আমি তো আমি রাখতেছি না, আমি রাখছি
ওইটার মধ্যে না তো
তুমি তো,
নাকি?
তোমরা যখন স্কোয়াডে আসিলা বালটা তো ফালাইতে পারো নাই, ওইটা কি এর লেগে হিসাব করবা তোমরা?
তো তো- শোনো শোনো, তুমি যখন নাকি না এফএফবিসি খেলছো না, এফএফবিসি থেকে যখন নাকি আইছো না, তুমি তুমি শোনো, তোমার লাগে আমি তো কথাই কইতে চাই নাই, তোমার লাগে কথা।
যখন থেকে আমরা প্রাইস তুলবাম ওইটার থেকে হিসাব হবে, কি চোদাও তোমরা? আর তোমারে ভাবছো দাও না তোমাকে কোয়ালিফাই করে দিছে কেডা? এ পর্যন্ত অকাতা ছিল হার কথা চোদাও এক একটা।
আর দাঁড়াও দাঁড়াও মেহেদি ভাই, শোনো শোনো।
এর আগে এফএফবিসি তে তো তোমারও তো খুব অকাত ছিল, তো কোয়ালিফাই করলে না কে লেগা?
হেডা দিয়ে কোয়ালিফাই করছো।
কোয়ালিফাই করলে না কে লেগা এর আগের বার?
আটবার পাঁচ এটাই তো কোয়ালিফাই করতে হইছে, আবার কথা চোদাও যে এই কয়দিন ধরে খেলছি এই কয়দিন ধরে।
ভাই শোনো, শোনো শোনো, তুমি ওই যে তোমার ওই কোন পুলিশের কথা কইলে না, তুমি শোনো শোনো, তোমার যদি হ্যাডাম থাকে না, তুমি আদি,
ফাইম ওই সব কথা শেষ। ফাহিম হ্যালো, তোমরা কি রাজি নেই এটা কও? ওই তুই বাইরে ওখান থেকে। ওই ফাহিম
আরে না ভাই রে
তুই
তুমি কি রাজি?
ভাই।
এই খানকির পলা শোন, তুই তো তোর যদি বাপের যদি হ্যাডাম থাকে, তুই।
ফাহিম রাজি নাকি?